আসসালামু আলাইকুম, আমি এখন আছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলাতে। আর ফরিদপুর জেলার মধুখালীতে বা পুরো ফরিদপুরের একটা সিগনেচার প্লেস হচ্ছে মথুরাপুর দেউল। তো আমি এর আগেও বেশ কয়েকবার এসেছি, তো আবারও আসলাম দেখার জন্য। তো আপনারা চাইলে খুব সহজে দেখতে আসতে পারেন। ফরিদপুর বাস স্ট্যান্ড থেকে খুব সামান্য পথেই চলে আসতে পারেন দেখতে। আর এটা এটা নিয়ে অনেক ঐতিহ্য, অনেক লেখা, অনেক কিছু রয়েছে। আর এটা ঢোকার পরে ফটকের ডান পাশে কিন্তু এটা নিয়ে অনেক হিস্ট্রি লেখা আছে, আপনারা চাইলে এটা সম্পর্কে আরো ভালো স্বচ্ছ ধারণা পেতে পারেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় দেশের অন্য কোনো প্রান্ত থেকে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।